মুন্সিগঞ্জ বিক্রমপুর একতা বন্ধন প্রীতি ফুটবল ম্যাচ, বিবাহিত বনাম অবিবাহিত। মুন্সিগঞ্জ বিক্রমপুর একতা বন্ধনের আজকে মুন্সিগঞ্জ বিক্রমপুর একতা বন্ধনের বিবাহিত এবং অবিবাহিতের মধ্যে প্রীতি ফুটবল ম্যাচ। তো এরা হচ্ছে বিবাহিত ফুটবল টিম, আপনারা সবাই সবাই চিনেন। তা ইনশাল্লাহ আমিও একজন বিবাহিত, আশা করি আপনারা জিতবেন, গোল দিবেন তো। এবং যারা অবিবাহিত আছে তাদের কাছ থেকে কাপ ছিনাই নেবো। আচ্ছা, আমাদের আমাদের অধিনায়ক হচ্ছে এই এখানে আজিম ভাই। তো আজিম ভাই, আপনি যদি কিছু বলতেন এই টিম উপলক্ষে, এবং এটা একটা উৎসব মনে করি প্রবাসীদের মধ্যে বাংলাদেশিদের ফুটবল টিম, কিছু যদি বলতেন আপনি এই আজকের এই আয়োজন উপলক্ষে।
ধন্যবাদ জুয়েল ভাই। আসলে আজকে আমাদের বিক্রমপুর একতা বন্ধনের পক্ষ থেকে আমরা সবাই এখানে খেলতে আসছি। আসলে প্রীতি ম্যাচ, হারজিত সবারই থাকবে ইনশাল্লাহ। যদি আমরা ভালো খেলি ইনশাল্লাহ আমরা জিতবো।
আচ্ছা, আর এখানে আপনারা এই এটা অর্গানাইজ কারা যদি একটু বলতেন, যে কে অর্গানাইজ করছেন? সবাই অর্গানাইজেশন সবাই। আচ্ছা, আমি এক সহ অধিনায়ক যদি একটু বলতেন, কে সহ অধিনায়ক? ওবায়দুর ভাই। আসসালামু আলাইকুম আশিক ভাই, ভালো আছেন? আচ্ছা, এখানে আজকে দেখলাম আপনারা কাপ আনছেন এবং অনেক কিছু আনছেন, তো এটা সম্পর্কে যদি কিছু বলতেন, এই এই আয়োজনটা সম্পর্কে, পুরস্কার সম্পর্কে।
At first, take my sweet love of all and thank you very much for joining with with us. It is grateful. আমরা সবাই একত্রিত হতে পারছি আজকে। আজকে শুধু একটি খেলা নয়, এটা হচ্ছে একটা টিম ওয়ার্ক এবং আমাদের এন্টারটেইনমেন্ট, এবং আমরা এটা একটা মেমোরি করে রাখবো। এবং আমরা চাই আমরা বিবাহিত যারা আছি আমরা খুব ভালো খেলি এবং আমরা কাপ ছিনিয়ে নেই এবং সবার দোয়া পাচ্ছি।
আচ্ছা। এবং পরবর্তীতে কি আরো অন্যান্য ইভেন্ট যেগুলো আছে ক্রিকেটের মতন আরো কিছু হবে এরকম কিছু আশ্বাস?
ইনশাল্লাহ আমরা we are looking forward. আমরা আস্তে আস্তে সব কিছুই খেলার আয়োজন করব। এখন ফুটবল থেকে শুরু ক্রিকেট এবং সব খেলায় আমরা আয়োজন করব।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ।
Thank you very much.
আমাদের মুন্সিগঞ্জ বিক্রমপুরের এই জুবাইর ভাই হচ্ছে এটার অর্গানাইজ করছে, মানে উনি হচ্ছে মেন, সবাইকে উৎসাহ দিয়ে। ও জুবাইর ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, সবাইকে আসসালামু আলাইকুম।
তো আজ ওয়ালাইকুম আসসালাম। আজকেও দেখলাম এখানে সবাই আমরা আসছি বিক্রমপুরে ইভেন্টের একটা ফুটবল প্রীতি ম্যাচ, যদি কিছু বলতেন খুব ভালো লাগতেছে আপনি।
আজকের এই জি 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 আজকের এই সবার উপস্থিতি আমাদের অনুষ্ঠানকে আরো অনেক সুন্দর করে তুলছে। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আমাদের মুন্সিগঞ্জ বিক্রমপুর একতা বন্ধন স্পেন এর পক্ষ থেকে, এবং যারা এখানে উপস্থিত আছেন সবাইকে স্বাগতম।
আচ্ছা আচ্ছা,
সবাই সুন্দরভাবে আমরা খেলাটা পরিচালনা করব, এনজয় করব এই কামনায়। এবং সামনে আমাদের অনেক খেলাধুলার অনেক চিন্তা ভাবনা আছে, প্ল্যান আছে। তারা যদি আমাদের সাথে খেলতে আগ্রহী থাকে অবশ্যই আমাদের কমিউনিটির সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা কোনো খেলাধুলার আয়োজনের জন্য আগ্রহ প্রকাশ করব। ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। ফুল ইসলাম টঙ্গিবাড়ি, আপনি?
আমি আলম মালখানগর।
একটু জোরে
পিছের দিয়ে সব বললে পরে নিচেতে বলবো।
বলো।
নাম বলো।
মাহির বলেন, আপনিও বলেন, ঘুমাইতেছে।
থানা কোন জায়গায়?
নাইম সদর মুন্সিগঞ্জ।
সিরাজদিখান ইছাপুরা।
আহমেদ রানা সিরাজদি খান।
হ্যাঁ, মানিকপুর মুন্সিগঞ্জ। শ্রীনগর থানা, কুসুমপুর গ্রাম।
তুমি এই
সামিউল ক শাহ আলম মালবদিয়া।
ওকে। আমাদের মুন্সিগঞ্জ বিক্রমপুর কমিউনিটির আজকের আজকের প্রধান অতিথি এই ফুটবল ম্যাচের আমাদের শাহ আলম ভাই, উনি আমাদের এই আজকের আয়োজনে উপস্থিত, সেই জন্য জানাচ্ছি ধন্যবাদ। আসসালামু আলাইকুম শাহ আলম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আচ্ছা, এই আজকে এখানে আমরা দেখতে পাচ্ছি এক টুকরো বাংলাদেশ এবং একটা বড় ফুটবল ম্যাচ আয়োজন করেছে, প্রীতি ম্যাচ, বিবাহিত এবং অবিবাহিত। তো আপনার ফিলিংসটা যদি একটু বলতেন আমরা প্রবাসীরা বাংলাদেশিদের, জাস্ট দুই মিনিটে।
আমার ফিলিংসটা হচ্ছে এখানে আপনারা যারা যেই আয়োজনটা করছেন এই ফুটবল খেলার এই আয়োজনে যারা যারা জড়িত আছেন তারা আমার সালাম গ্রহণ করবেন আর আমার এবং আন্তরিক দোয়া এবং ভালোবাসা নেবেন। এবং এই ম্যাচ আয়োজন করার জন্য এবং আমার প্রধান অতিথি করছেন এই জন্য সবার কাছে আমি কৃতজ্ঞতা এবং সবাইকে ধন্যবাদ। এবং এই ম্যাচের জন্য যখন যেই ধরনের খেলাধুলো হইব সব কিছুর সাথে আমার যখনই জড়িত করবেন যে কোনোভাবে আমি সহযোগিতা করার জন্য চেষ্টা করব, আপ্যায়ন চেষ্টা করবো, সব কিছু করবো এবং আপনাদেরকে সাথে নিয়ে আমি করবো সবসময় ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
আটত্রিশ সেকেন্ড নিব। নেক্সটে কি আরো বড় বড় ইভেন্ট, ক্রিকেট, আরো ফুটবল, ব্যাডমিন্টন, এরকম কোনো প্ল্যান আছে?
সব কিছুর প্ল্যান আছে। এখানে কমিটির সাথে যারা জড়িত আছে, এটির সাথে যারা জড়িত আছে সবার সাথে আমি আছি। আমার কাছে শুধু বললেই হবে, আপনাদের সাথে আমি জড়িত থাকবো।
ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। আমাদের এখানে
আচ্ছা আচ্ছা, সাধন ভাই আছে।
তিনজন, নাসিম ভাই, নজরুল ভাই, সজল দা, আমাদের তিনজন রেফারি। আশা করি ভালো আপনারা রেজাল্ট একটা বয়ে আনবেন। বল নিয়ে আসছেন প্রথমে নীলু ভাই এবং দ্বিতীয় বলটি নিয়ে আসছেন আমাদের সজীব ভাই, সজীবে রাখেন। এবং আমাদের এই সেলিম ভাই, উনি তৃতীয় বলটি রাখলেন উদ্বোধনী অনুষ্ঠানের জন্য। এবং আমাদের এই ভাই ইসুফ ভাই চতুর্থ বলটি রাখেন। রেডি? ধন্যবাদ, হাততালি। বাদল ভাই ধন্যবাদ, ধন্যবাদ।
একটা একটা ওই যে ইয়ার দে, একটা সামুলা দে, ইনার দে, ইনার এটা দাও, ধরো ধরো, পরে করেন।
হ্যাঁ,
আমু এটা ধরো, রেডি রেডি, এখান ধরে দাঁড়াও।
ভিডিও করতে বললো।
আমাদের বিক্রমপুরের আমরা সবাই বিবাহিত, বিবাহিতরা কিন্তু সবসময় এগিয়ে থাকে, সবসময় চ্যাম্পিয়ন।
মিরাজ ভাই
এবং এখন পর্যন্ত গোল ড্র ড্র, মানে শূন্য শূন্য।
আর খেলাটা হইতাছে আমরা মুন্সিগন্জ বিক্রমপুর একতা বন্ধনের পক্ষ থেকে।
খুব ভালো খেলা হচ্ছে, তো সবাই ভালো থাকবেন এবং এই ধরনের খেলা সবসময় হবে।
কিছুদিন আগে আমাদের একটা বিক্রমপুর এই একটা পিকনিক পিকনিক হয়েছে, ওইটার পর পরে আমরা এক মাস পরে আবার সবাই সম্মিলিতভাবে হইয়া আজকে এই খেলাটা সুন্দরভাবে উপভোগ করতেছি।
পিকনিক হয়েছে, হ্যাঁ।
এই জন্য সকলকে সকলকে ধন্যবাদ।
ইতিমধ্যে আমরা জিতছি, এইটা আমরা ধারণা করে নিচ্ছি।
আজিম ভাই প্রথম গোল করছে, আজিম ভাই।
সেভ হবে, সেভ হবে, সেভ হবে নাদিম ভাই।
এই আমাদের আমাদের গোল কি গোল, সাবাস, এই বাবু গোল দিছে, সাবাস। সচিব ভাই গোল দিছে।
খালপাড়ের স্মৃতি না আছে, আজকের এই স্মৃতিটা আরো বেশি মধুময় হোক, আনন্দঘন হোক, এই প্রত্যাশা ব্যক্ত করতেছি। ধন্যবাদ। আজকে আমাদের আজকের যে প্রধান পৃষ্ঠপোষক ছিলেন জনাব শাহ আলম শেখ, বিশিষ্ট ব্যবসায়ী এই স্পেন স্পেনের আমাদের বিক্রমপুরের অন্যতম কর্ণধার।
পুরস্কার এই দেন, যে তোমারটা দিছো দিছে দিয়ে দাও। আমার সবাই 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 একটু তালি দেন ভাই, সবাই একটু তালি দিলে উৎসব পাই ভাই। যে বলেন এই যে ভাই, এই যে আছে, ওকে ভাই, কামান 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 ভাই, করে দিয়েন ভাই।
এখানে একটা আছে,
ভাই, এই যে আমার কাছে এই যে ভাই, ভাই, এই যে সজীব, সজীব, শালা ইজ্জত নাই, সারাটা দিন কাটলাম মনে হচ্ছে। সজল, সজল,
তাদের জন্য একটা বড় করতালি।
ওকে ওকে ওকে, তালি দাও।
ম্যান অফ the match, আজকের man of the match
গোলকি, গোলকি, গোলকি,
আজকে man of the match
Jihad ভাই, ওকে ধন্যবাদ।
এটা ধরেন ভাই, ভাই গোলকি কামান, গোলকি একটা হ্যাঁ, সরো, হ্যাঁ এদিকে তাকাও, এদিকে তাকাও।
সেরা গোল কি গোল কি হাতে ইনজুরি গোল কি। এই
ক্যাপ্টেন কোথায়?
মামুন ভাই, এখন আপনাকে বলছি ফার্স্ট ট্রফি দেওয়ার জন্য
ভাই আসি।
ক্যাপ্টেন দাঁড়ান, এই যে ক্যাপ্টেন এদিকে যাও ভাই, আপনার ছোট জায়গাটা বড় করতে হবে ভাই, ক্যাপ্টেন আগে বলবো তো, একটু জায়গা করেন, আরো চড়া করেন
একটু আপনি যদি বলে দিতেন, আমাদের প্রধান অতিথিকে ট্রফি দেওয়ার জন্য একটু বলেন।
ভাই।
সেলিম ভাই।
যারা জয়লাভ করছে মুন্সিগঞ্জ বিক্রমপুর একতা বন্ধনের স্মৃতিময় ফুটবল টুর্নামেন্টের প্রীতি ফুটবল টুর্নামেন্টের যেই দলটি ভালো খেলে জিতেছে আমরা বলতে পারি, এবং সেই সাথে বলতে পারি অবশ্যই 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 বিবাহিতরা ভালো খেলছে।
আর তো পিছনে হলে বাড়ি তো ক্যামেরাটা বড়।
তারপরেও খেলায় একটা সাইড সাইড নিতেই হবে, তার জন্য আমরা আজকে শেষ মুহূর্তে বিজয়ী ট্রফি, চ্যাম্পিয়ন্স ট্রফি তুলে দিচ্ছি আজকের মুন্সিগঞ্জ বিক্রমপুরের একতা বন্ধনের নতুন প্রজন্মের হাতে। তারাই আজকের বিজিত দল, বিজয়ী দল, তাদের জন্য একটা করতালি। আজকে champions trophy have to come to take your presentation ceremony.
Okay
ধন্যবাদ। এই কাপ তুলে দিচ্ছেন আমাদের সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী বার্সেলোনার শাহ আলম ভাই।
হ্যাঁ
শাহ আলম ভাই, আপনি তুলে দেন। ধন্যবাদ।
ওকে দাও, ক্যাপ্টেন কেডা? এই যে ওকে না ও।
হাতালি হাতালি হাতালি।